বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ দাবি করেছেন, তারেক রহমানের বাংলাদেশে ফেরার জন্য উপযুক্ত পরিবেশ এখনও তৈরি হয়নি। রবিবার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের একথা বলেন তিনি। এদিকে শনিবার দিনগত রাতে রাজধানীতে শীতবস্ত্র বিতরণকালে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, সংবিধানের ৭০ অনুচ্ছেদ বাতিল করলে প্রার্থী কেনাবেচার হিড়িক পড়বে।
নির্বাচনী প্রক্রিয়া বিলম্ব করার যে কোনো কৌশল প্রত্যাখ্যান করবে জনগণ, এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, নির্বাচন নিয়ে ধারণা নয়, সুনির্দিষ্ট রোডম্যাপ দেওয়া উত্তম। রবিবার দুপুরে লন্ডন সফর শেষে বাংলাদেশে ফিরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। সালাউদ্দিন আহমেদ বলেন, কিংস পার্টি না হয়ে অন্য কোনো দল আত্মপ্রকাশ করলে বিএনপি তাকে স্বাগত জানাবে। লন্ডনে তারেক রহমানের সাথে আলোচনার বিষয়ে প্রশ্ন করা হলে তা এড়িয়ে যান তিনি। তারেক রহমানের বাংলাদেশে ফেরা প্রসঙ্গে সালাউদ্দিন বলেন, তার দেশে ফেরার উপযুক্ত পরিবেশ এখনও তৈরি হয়নি।
ওনাকে নিয়ে আসার জন্য সম্পূর্ণ পরিবেশ আমরা সৃষ্টি করতে পারিনি, সেজন্য অল্প কিছু সময় লাগবে, অতি অবশ্যই আসবেন উনি।
এদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে অসহায় মানুষদের মাঝে শীতবস্ত্র বিতরণ কর্মসূচি পালন করছে বিএনপি। এরই অংশ হিসেবে শনিবার দিনগত রাতে রাজধানী ঢাকার বিভিন্ন এলাকায় শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের শ্রমিক দলের নেতারা। প্রধান অতিথি হিসেবে যোগ দিয়ে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, জুলাই অগাস্টের আন্দোলন ছিল শেখ হাসিনার কাছ থেকে সাধারণ মানুষের ভোটের অধিকার পুনরুদ্ধারের আন্দোলন। তাই বর্তমান সরকারের উচিত দ্রুত সংস্কার শেষে ভোটের ব্যবস্থা করা। বিএনপি গরিব মধ্যবিত্ত মানুষের দল। আন্দোলন সংগ্রামের কারণে বিএনপি মানুষের হৃদয়ে আছে। অন্যদিকে আওয়ামী লীগ লুটপাট করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ ইউথ ফোরামের উদ্যোগে অভ্যুত্থানের ৫ মাস আকাঙ্ক্ষা ও সংখ্যা শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। Shahriar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।